নওগাঁয় স্বর্ণ ব্যবসায়ীর ওপর ডা*কাতি, তিনজন গ্রে*ফতার, লুন্ঠিত মালামাল উ*দ্ধার। নওগাঁ প্রতিনিধি একে নোমানের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। নওগাঁ জেলার আত্রাই উপজেলায় এক স্বর্ণ ব্যবসায়ীর ওপর হামলা চালিয়ে প্রায় ৩০ লক্ষ টাকার স্বর্ণালঙ্কার, রূপা ও নগদ অর্থ লুণ্ঠনের ঘটনায় তিনজন ডাকাতকে গ্রেফতার করেছে পুলিশ। এ ঘটনায় লুণ্ঠিত মালামালের একটি অংশ উদ্ধার করা হয়েছে। রবিবার দুপুরে নওগাঁ জেলা পুলিশ সুপারের কার্যালয়ে আয়োজিত এক প্রেস ব্রিফিংয়ে পুলিশ সুপার মোহাম্মদ সাফিউল সারোয়ার ডাকাতদের গ্রেফতার ও উদ্ধারকৃত মালামালের বিষয়ে বিস্তারিত তথ্য উপস্থাপন করেন। জানা যায়, গত ২৪ ফেব্রুয়ারি সন্ধ্যা ৬:৩০টায় আত্রাই থানাধীন আহসানগঞ্জ হাটের পাশে ৫ সদস্যের একটি ডাকাত দল নান্টু কুমার প্রামাণিক নামের এক স্বর্ণ ব্যবসায়ীর পথরোধ করে। তারা তার উপর হামলা চালিয়ে তার ব্যাগ থেকে স্বর্ণ, রূপা ও নগদ টাকা লুট করে নেয়। এ ঘটনায় ভুক্তভোগী নান্টু কুমার প্রামাণিক আত্রাই থানায় একটি ডাকাতির মামলা দায়ের করেন। ঘটনার পরপরই পুলিশ সুপার মোহাম্মদ সাফিউল সারোয়ারের নির্দেশনায় একাধিক পুলিশ টিম তদন্ত শুরু করে। তদন্তে বেরিয়ে আসে ডাকাত দলের অন্যতম সদস্য আত্রাই উপজেলার মালিপুকুর গ্রামের তালেব মণ্ডলের ছেলে রেজাউল মণ্ডল এবং তার সহযোগীরা পরিকল্পিতভাবে নান্টুর কাছ থেকে মালামাল লুট করে। পুলিশ জানায়, নওগাঁ সদর উপজেলার বজরুক আতিয়া গ্রামের মৃত বদরউদ্দিনের ছেলে আজাদুর রহমান, শেরপুর গ্রামের মৃত আসাদুল ইসলামের ছেলে জাহিদুল ইসলাম এবং আত্রাই উপজেলার মালিপুকুর গ্রামের তালেব মণ্ডলের ছেলে রেজাউল মণ্ডল মোটরসাইকেলে ঘটনাস্থলে এসে নান্টুকে আঘাত করে এবং তার ব্যাগ থেকে স্বর্ণালঙ্কার ও নগদ টাকা লুট করে। এ ঘটনার পর নওগাঁ জেলা পুলিশ রাজশাহীর পুঠিয়া, নওগাঁর মহাদেবপুর ও আত্রাই থানার বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে তিনজন ডাকাতকে গ্রেফতার করে। তাদের স্বীকারোক্তি অনুযায়ী পুলিশ ডাকাতির কাজে ব্যবহৃত একটি মোটরসাইকেল, নতুন কেনা আরেকটি মোটরসাইকেল, একটি স্বর্ণের চেইন ও ৪০,০০০ টাকা উদ্ধার করে। তবে লুট হওয়া ৩০ লক্ষ টাকার সম্পূর্ণ মালামাল এখনও উদ্ধার হয়নি। বাকিটা উদ্ধারে অভিযান অব্যাহত রয়েছে বলে জানিয়েছে পুলিশ। পুলিশ আরও জানায়, গ্রেফতারকৃত আজাদুর রহমানের বিরুদ্ধে চুরি, ছিনতাই ও ডাকাতির ১৯টি এবং রেজাউল মণ্ডলের বিরুদ্ধে ৩টি ডাকাতি মামলা রয়েছে। পুলিশ জানিয়েছে, গ্রেফতারকৃতদের আরও জিজ্ঞাসাবাদের জন্য ৭ দিনের রিমান্ড চেয়ে আদালতে আবেদন করা হবে। এ বিষয়ে আইনি প্রক্রিয়া চলমান রয়েছে। পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, এ চক্রের অন্য সদস্যদের ধরতে অভিযান অব্যাহত রয়েছে এবং দ্রুত বাকি লুণ্ঠিত মালামাল উদ্ধারের চেষ্টা চলছে। সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন অতিরিক্ত পুলিশ সুপার গাজীউর রহমান, অতিরিক্ত পুলিশ সুপার ফারজানা হোসেন, নওগাঁ সদর মডেল থানার ওসি নূরে আলম সিদ্দিকী সহ বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক্স মিডিয়ার সাংবাদিকবৃন্দ।